উৎসব সবার এসব কথা না, ধর্ম যার যার, রাষ্ট্র সবাই। তো রাষ্ট্র রাজনীতিতে সবাই আমরা সমান। এখন এখানে সচেতন সাংবাদিক সমাজ আছেন, এখানে আপনার বিভিন্ন মানে কলেজে অধ্যাপকরা আছেন, ব্যবসায়ী সম্প্রদায় আছেন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন। এবারকার যে কন্ট্রাডিকশনটা 5 তারিখে, এটা কিন্তু কোনো সাম্প্রদায়িক কন্ট্রাডিকশন না, সাম্প্রদায়িক দ্বন্দ্ব না। এই দ্বন্দ্বটা ছিল রাজনৈতিক বাংলা বসন্ত, অর্থাৎ 5 তারিখে বাংলা বসন্ত উদযাপিত হয়েছে। এখন ভারতের বিভিন্ন মানে প্রদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তারা এখন আমাদের এই গানগুলোকে নকল করছে, হ্যাঁ, এই কথাগুলো বলে তারা সেখানে সেখানে গান করছে এবং তারাও আজকে চিন্তা করছে যে সেখানেও একে বলে যে জেন জি, জেনারেশন জি, এরা একটা নতুন মানে ঘটনা। কিন্তু আমরা মানে দীর্ঘ 16 বছর যাবত আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি, আমাদের অসীম আত্মত্যাগ করেছি, আমাদের বহু মানে অমূল্য প্রাণ ঝরে গেছে, গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতন হয়েছে। আমরা একটা ইফতার পার্টি করতে পারি নাই, আমরা মানে এক জায়গায় বসতে পারি নাই, কোনো মিটিং করতে পারি নাই, মিছিল করতে পারি নাই। কি দুর্বিষহ অবস্থায় 45 লক্ষ মামলা আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে, এই অবস্থার মাঝে আমরা রাজনীতি করেছি। অতএব আমাদের সেই সংগ্রাম এবং পরবর্তী সময় 5 তারিখে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এটা আমাদের অভ্যুত্থান দিয়েছি এবং সমর্থন দিয়ে যাচ্ছি। আমাদের কিছু সুনির্দিষ্ট মানে প্রস্তাব আছে, সেটা আমাদের রাজনৈতিক সেটা
একেবারে প্রত্যেকটা মানুষের অধিকারের ব্যাপারে নিশ্চয়তা দিয়েছেন। আমাদের কিছুই করণীয় নেই। এক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে আমরা মুসলিম সম্প্রদায় কেন, যে কোনো সম্প্রদায় কোনো অন্যায় করলে তাকে জবাবদিহি করতে হবে পরপারে, যেহেতু আমরা বিশ্বাস করি মৃত্যুর পরে আমাদেরকে তার কাছে ফিরে যেতে হবে, আল্লাহ তার পবিত্র শ্রদ্ধান্বিত হইবে, তার মানে কোনো চয়েস নেই। উনি সেই জন্য বলতেছি, আমরা মুসলমান হিসাবে যদি মুসলিম দায়িত্ব, এই জন্য আমরা মনে করি যে তার বক্তব্য দিয়ে উনি আপনাদের
এখানে বক্তৃতা বিবৃতি দেওয়ার কিছু নেই, আলোচনা, যাতে আমরা যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা শুনে আমাদের করণীয় দলীয় নির্দেশনা সেই আলোকে আমরা
আপনাদের পাশে থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই মতবিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, বিএনপির নেতৃত্ব এবং আমাদের অত্যন্ত কাছের মানুষ অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আলী আহমেদ ভাই।
5 তারিখের পরে লুট কিন্তু শুধু বিএনপির লোকজন করে নাই, কিছু কিছু লুট কারা করেছে তাদের আমরা চিনি। তারা কালকে আন্ডিট করতো, পরের দিন এটা লুট করা শুরু করতো।
অতএব এটা কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। যেহেতু দায়িত্ব আপনাদের পর মানুষের আস্থা রাখছে, দায়িত্বটা অটোমেটিক্যালি আপনাদের পর পড়ে আসছে। ঘটনা যাই ঘটুক, দায় দায়িত্ব থেকে কিন্তু আপনারা এড়াতে পারবেন না। এটা আপনাদের আছে, এটা নিয়ে আমরা সেইভাবে আমরা পরবর্তীতে যাতে সেইভাবে চলতে পারি এই আশাবাদ আমি ব্যক্ত করি।
মোট 197। মাগুরা সদর উপজেলায় পূজার সংখ্যা 197, শ্রীপুর 135, শালিখা 114, মোহাম্মদপুর 101, মোট 547। যদি ভুল থাকে আপনারা একটু বলবেন, যদি আরো বেড়ে থাকে বা কমে থাকে, যারা বিভিন্ন উপজেলা থেকে আসছেন তারা বলবেন। আমি আজকের এই ব্যাপারে আমাদের কেন্দ্রীয় পূজা উদযাপন পরিষদকে দিক নির্দেশনা দিয়েছিলেন, সেটা আমি আগে আমাদের নেতৃবৃন্দকে জানিয়েছি। আমি আজকে একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। শারদীয় শুভেচ্ছা। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ পূর্ণ ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে শারদীয় দুর্গা পূজা উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে এবং পরিষদের এই সময় সিদ্ধান্ত নেওয়া হয় যথাযথভাবে পূজার আয়োজনে। আমরা সেই কারণে আজকে আমাদের কাছে সাথে বিএনপিরা যখন আলোচনা করার আহ্বান জানিয়েছেন,
তাতে নেতৃত্ব দিয়েছিলেন আজকের অনুষ্ঠানে সভাপতি বিশিষ্ট আইনজীবী শ্রী নিতাই রায়চৌধুরী। তাকে পূজার জন্য একীভূত হবে এবং।
বিএনপি অন্যান্য সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মোটামুটি আর অসাম্প্রদায়িক ভাব আবহাওয়া তৈরি এই প্রত্যাশা রাখছি। পরিশেষে মোহাম্মদপুর উপজেলা পরিষদের।
আছে। হ্যাঁ, পৌরসভার 18টা এবং 198টি পূজার তালিকা আমার কাছে আছে। তাতে সদরে পৌরসভা বাদে 180টি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং একাধিকবার আমার সাথে এখানে উপবিষ্ট বিপুল খানের নেতৃত্বে বিভিন্ন সময় বিভিন্ন মেসেজ আমাদেরকে ধরিয়ে দিয়েছেন এবং আমরা বিভিন্ন প্রশাসন থেকে এই দুর্গাপূজার
করতে পারবো। আমাদের স্থানীয় নেতৃবৃন্দের সাথেও আমাদের আলাপ আলোচনা হয়েছে। আমরা কোনো কিছু আশঙ্কা প্রকাশ করতে চাচ্ছি না, কি জন্য যে আশঙ্কা। আমরা আরেকটা জিনিস এখানে স্পষ্ট করতে চাই, গত 5ই আগস্টের প্রেক্ষাপটে আমাদেরই বন্ধু এসে দাঁড়িয়ে।
পূজা করতে চাই না, আমরা পাহারা ছাড়া নির্বিঘ্নে পূজা করতে চাই সেই দেশ গঠন করার জন্য।
আমার এই দেশে মানুষ, এই দেশে আমি ভোটার রীতিনীতি মেনে আমি পূজা করব। আমি আর ওই কুমিল্লার ওই মন্দিরে গীতা থুয়ে সেই লোকের ধরে পাগল সাজাতে রাজি না। আমি আমার 135টা পূজা হচ্ছে শ্রীপুর উপজেলায়।
তা আমার কাছে মনে হচ্ছে আমাদের শ্রীপুরের সভাপতিরও একই ডিমান্ড। আমার কাছে মনে হচ্ছে গত 5 তারিখের পরে বিএনপির হাইকমান্ড সহ মাগুরা জেলা এবং শ্রীপুর উপজেলা বিএনপির শীর্ষ নেতৃত্ব যেটা চাচ্ছেন, আস্তে আস্তে আমরা মনে হয় সেদিকেই যাব। বাংলাদেশকে ভালো রাখতে হলে, সুন্দর রাখতে
এই বলে দিলেন, তারা যদি আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করেন তাহলে তো অবশ্যই নিরাপদ এবং নির্বিঘ্নে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। শুধু নিরাপদ নির্বিঘ্নে না,
বৈষম্য এই আমাদের পূজা উপলক্ষে যতগুলো মিটিং হয়েছে নিঃসঙ্ক চিত্তে আমাদের
যে আপনারা বিভিন্ন পূজা মন্দিরে যে আপনারা যে কমিটি করেন, সেই কমিটিগুলো কিছুক্ষণ পরেই আপনারা ফোন দিবেন যে কমিটিগুলোতে বিভিন্ন ধর্মের, বর্ণের এবং যে রাজনৈতিক ব্যক্তিবৃন্দ নিয়ে এই কমিটিতে কাদের কাদের নাম দিব, আপনারা এরকম প্রস্তাব এবং ফোন আপনারা দিবেন। তা আপনারা এখানে আপনাদের বক্তব্যের মাঝে আপনারা যেহেতু বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনারা জেনে নিতে পারেন যে আমার এলাকা অমুক জায়গা, আমি এইভাবে কিভাবে করতে পারি।
বক্তব্য দীর্ঘ সময় ধরে আমরা শুনেছি, আমাদের উপজেলা নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। বক্তব্য দেওয়ার কিছু নাই। মাগুরা একটি সম্প্রীতির মাগুরা। মাগুরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আশা আকাঙ্ক্ষা একটি শহর মাগুরা শহর। এখানে শারদীয় দুর্গোৎসব যেরকম সফলভাবে অনুষ্ঠিত হয়, এখানে শারদীয় দুর্গোৎসব সেভাবে অনুষ্ঠিত হয়। এখানে সারা বিশ্বে যে একটি মাস পরে যে কার্যশালা
এবং নিরাপদে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য
আমি নিজে ছিলাম এখানে, আপনারা জানেন কিনা, দলের বা অন্যান্য কৃষক দল।
নমস্কার, সাধারণ সম্পাদক।
নমস্কার, আমি অজিত কুমার রায়, সহসভাপতি, পূজা উদযাপন পরিষদ শালিক।
সবাইকে শারদ শুভেচ্ছা।
সবাইকে সাধারণ সম্পাদক মাগুরা পূজা উদযাপন পরিষদ,
সংগঠক নতুন বাজার। সবাই
সভাপতি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মাগুরা জেলা।
জেলা পূজা উদযাপন পরিষদ।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রুবায়েত হোসেন খান, সহ সাংগঠনিক সম্পাদক, কৃষক দল কেন্দ্রীয় সংসদ, আহ্বায়ক মাগুরা জেলা কৃষক দল।
আমি Farukuzzaman Faruk, ex joint convener Magura জেলা বিএনপি মাগুরা।
তিনি এই 5 তারিখে মানে 5th অগস্টে স্বৈরাচার এবং ফ্যাসিবাদী সরকারের পতনের পরে সারা দেশে তিনি তাৎক্ষণিকভাবে একটি নির্দেশ দেন যে বিভিন্ন জায়গায় এই পরিস্থিতি হচ্ছে এমন যে পুরনো ব্যবস্থা ভেঙে গেছে, নতুনের জন্ম হয়নি। এই যে জন্মকালীন যে যন্ত্রণা, এই জন্মকালীন এই যন্ত্রণার মাঝে নানান ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। যে আমাদের শান্তিপূর্ণ, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যারা বসবাস করেন তারা যুগ যুগ, কিন্তু কিছু কিছু মতলববাজ লোক তারা তাদের নিজেদের হীন স্বার্থে এবং তাদের কিছু গোষ্ঠী স্বার্থে সাম্প্রদায়িক ঘটনা ঘটায়। রাষ্ট্র বিচার বিভাগ।